মেঘমুক্ত আকাশে গন্ধযুক্ত বাতাসে আমরা চলে এসেছি বারমুডাভাবে ঠাপাঠাপি করার উদ্দেশ্যে। এ মানে না মানে আমরা করতে আসি আজকে ভাই হাতুড়ি দিয়ে ভাই মনে করো প্রোটা র্যাঙ্ক ম্যাচ খেলার উদ্দেশ্যে। তো আমরা ভাই দেখতে পাচ্ছ প্লেনের সবে এখানে লেগে যাচ্ছি ভাই হাই স্কুলের মাঠে, মানে ভাই মানে পিকের উদ্দেশ্যে। তো এইখান থেকে ভাই আজকে আমরা টাপাটাপি করবো, মানে ভাই প্রত্যেকটা এনিমিতে এমন মারা মারবো, মানে ওই দিয়ে পিছন মারবো আর কি। তো যেটা বলতেছিলাম হাতুড়ি দিয়ে ভাই প্রত্যেকটা এনিমিকে মারবো, আর এখান থেকে ভাই আমাকে আগে লেগে যেতে হবে হাই স্কুলের মাঠে, আর এখান থেকে ভাই আগে ভাই টোকেন মানে টোকেন মানে ভাই পয়েন্ট আছে না, পয়েন্ট লুটতে হবে। হ্যাঁ দেখতে পাচ্ছ পয়েন্টে ভাই কাছে আসলে মানে উঠে উঠে পড়ে গেছে ভাই। তোমরা পঞ্চাশ কয়েন পাইলে মানে কয়েন মানে পয়েন্ট পাইলে মনে করো ভাই তোমার হাতুড়ি কিনতে পারবা মানে পিছন মারার জন্য। তো এখানে দেখতে পাচ্ছ আমরা হাতুড়ি কিনে নিচ্ছি, আর আমরা মনে করো এইট প্রো ম্যাক্স ফোন বলে মনে করো একটু ল্যাক মুখ মারে, তো তোমরা একটু মানায় গুছিয়ে নিও। তো বিষয়টা না বিষয়টা হলো আমি ভাই এখান থেকে দেখতে পাচ্ছি কারা নাকি ভাই পিকনিক করতেছে। তো পিকনিক করার উদ্দেশ্যে আমরা ভাই কি করলে হবে, তো এখান থেকে ভাই ওর প্রচুর মারার জন্য ভাই মানে ভাই এনিমি হেডশট মারতে চাইছি মনে করো আমি ভাই বছর খেয়ে গেছি। তো বিষয়টা না বিষয়টা হলো এখান থেকে বাচ্চা কিনা আমার লেগে গেছে, এনিমি এনিমি দিয়ে ওরা মনে করো ঠাবাটাবি করে দিব, এটা কোনো বিষয় না। তো এখান থেকে ভাই আমি আগে হাতুড়িটা কিনে নিই, এখানে হাতুড়ি ছাড়া তো ভাই কোনো কাইন করতে পারবো না। এখান থেকে ভাই ওখানে আমি আবার চলে আসি ভাই মনে করো প্রতিশোধ নেওয়ার উদ্দেশ্যে। ও বাবা রে একান্ন একানব্বই ড্যামেজ ভাই রে ভাই, একানব্বই ড্যামেজ দিয়ে মনে করো এনিমিটা ভাই উড়ে দিচ্ছে শান্তির দেশে, ওরে বাবা সামনে ওটা মেরে দিচ্ছে। তো বিষয়টা না বিষয়টা হলো বাইরে এসে দেখি ও বাবা এরা নেট নিয়ে, আরে কি এক অবস্থা কাণ্ড ভাই, কাণ্ড দেখলে আসে লাগে। তো হেডশট মারার চেষ্টা করলাম কিন্তু এতে ভাই হেডশট ওই ভাই নেট এসে গেছে গিয়ে, আরে ভাই ভয় লাগছিল তো হঠাৎ করে ভাই হঠাৎ মানে দাঁড়াই বসছি ভাই, আমি ভাবছি নেট আসছে ভাই। এখন তোমাদের আমি একটা এমন একটা টিপস অ্যান্ড ট্রিক্স দেখাবো, তার মধ্যে মনে করো তোমরা ভাই দুটো গানই মানে হাতুড়ি ম্যাক্স করতে পারবা। দেখছো আগে একটা ফেলা দিতে হবে, হ্যাঁ অনেকে হয়তো পারো না, তো তাদের জন্য ভাই এটা দেখা দিলাম। মানে এটা কি ভাই, এটাতে চাপ দিলে কি হয় আসলে? আরে ভাই হিপনোটাইজ হচ্ছে না কি ভাই রে ভাই, কি ভাই এসব। ও আরে ভাই নিউ ইয়র্কে চলে আসছে এক সেকেন্ডে, কি এক অবস্থা। আর দেখতে পাচ্ছ আমার সঙ্গে একটা এনিমি আছে, আর এর মধ্যে থাকলে আসলে ভাই মারামারি হয়তো করা যায় না। দেখতে পাচ্ছ ফায়ার ওয়াটার নাই। আর এখান থেকে ভাই কোন কোন জায়গায় ও ভাই শিপইয়ার্ডে অ্যান্ড ভাই আরও হয়তো তিন চার জায়গায় যাইতে পারবো হয়তো, তোমরা হয়তো অন্য ভিডিওতে আগে দেখে ফেলছো, আমি হয়তো পরে মানে ভিডিওতে দেখাচ্ছি। আরে ভাই এখানে বৃষ্টি হয় আসলে ভাই, এটা দেখার মতো। দেখতে পাচ্ছ ভাই এখানে বৃষ্টি হচ্ছে। এখান থেকে আমরা ভাই আবারও হাই স্কুলের উদ্দেশ্যে চলে যাবো, কারণ ওখানে ভাই আমাকে ঠাপাঠাপি করতে হবে, তোমরা খুব ভালো করে জানো। তো এখান দেখতে পাচ্ছ আমরা চলে আসছি এখান থেকে পিছনে, আরে চান্দুর গাড়ি চান্দু শালার ভাই চালাত মন যাচ্ছে রে বাপ রে বাপ, মানে ভাই ওর কাণ্ড দেখছিনি ভাই, ও ভাই আমার পিছন পিছন চলে আসছে। এখান থেকে দেখতে পাচ্ছ তলার দিকে দেখি ঠাপাঠাপি চলতেছে, তা ঠাপাঠাপি উদ্দেশ্যে অনেক আমি ঠাটপাটি করতে সবসময় ভাই আগের থেকে প্রস্তুত, অ্যান্ড ঠাটপাটি খাতে প্রস্তুত। এখান থেকে ওরে বাপ রে বাপ আমার ফোন না কি ভাই, মানে একটু ল্যাগ মাগ করে ভাই, কি এক অবস্থা বিষয়টা না বিষয় হলো এখানে ওরে বাপ রে বাপ পিছন মারিস না ভাই, পিছনে আমি চোরদারকে মারবো তো ভাই আমার পিছন মারলে হবে। তো বিষয়টা না এখান থেকে কিন্তু ভাই আমরা চলে আসলাম, হ্যাঁ আমরা কিন্তু একটু সাইডে যাচ্ছিলাম, হুম আসলে তো চলেই যাচ্ছিলাম মানে আমরা চলে আসতেছিলাম না, পোঙা চালাইতে হবে এখান থেকে। আর এখান থেকে এক এরা লাগ না করে ওরে ভাই লাগে, আরে ভাই এক গুলি ওরে এক কান কিল মারবো উড়ি যাবে, হ্যাঁ দেখছো নি বললাম না ভাই এক কান মারবো। আর আমরা কি ভাই পালাই ভাই, আমরা পুরো প্লেয়ার বুঝতে হবে বুঝতে হবে না আসলে তো আমরা বড় আমরা সবাই তোমরা জানে। তো মানে ওটা না ভাই, আমরা বট না ভাই, আমরা প্রো প্লেয়ার, তোমরা জানো। এন্ড তো দেখতে পাচ্ছ ভাই দুটো ফাইট করতেছে, আরে ওপরে না রে ভাই, আরে নিচে ছিল রে। আরে মানে ভাই আমি ভাই একবার ভাবি ওপরে একবার ভাবি নিচে, মানে কনফিউজ হয়ে যাবে কোথায় যাবো। এন্ড ভেতরে আছে এখান থেকে, আর চান্দুর ঘরে চান্দুর লাগে না কেন এ ভাই, এখানে লাগে না কেন ভাই, এত ভেতরে লাগার কথা তো তোর লাগে না, কোনো বিষয় না। ওর কাছে এমপি ফোরটি ভাই, মানে একটু ভুল করলে মনে করো আমার চান্দি মধ্যে ফুটো করে দিবি। এরে ঢোকে, আরে ঢোকে টাকা দিয়ে তারা অলমারি ভাই, এর বাবা রে, ও মানে এমপি ফোরটিতে পাঁচা পাঁচা ফটো করে দিবে। আমি ভাই জানি ভাই আসলে এখান থেকে আগে তারা ভাই মেট করে নিয়ে, ওরে বাপ রে বাপ, কোনো রকম ভাই রিস্ক নেওয়া যাবে না। ওর ভাই পিছন মারার জন্য ঘোয়া মারার জন্য মনে করো ভাই আমার যথেষ্ট বড় না, কেয়ারফুলি খেলা লাগবে না। এখান থেকে দেখতে পাচ্ছ গাদা টানতেছি, আর সামনে এনে চান্দুর ঘরে চান্দু দে ভাই আমি এটা কি কিনলাম ভাই, পাখি আনি এখান থেকে, ওরে চাপ দাও চাপ দাও, ও ভাই রে ভাই, এ রে ভাই আগুন জ্বলছিল, মানে ভাই পাখিটা এখন জ্বললাম দেখতে পাচ্ছ লালজনের মুখের দিকে, ওরে রে বাপ কোন দিকে ভাই, চান্দুর ঘরে চান্দুর দিকে আসছো, জনের মধ্যে আসো, এখান থেকে এক দুই তিন দলবান গুম, হ্যাঁ হ্যাঁ গুম হয়ে গেছে। ওরে ভাই আজকে ভাই আসলে ভাগ্যটা ভালো দেখছো ভাই, যে কোনো প্লেয়ারে ভাই নেট নাই, তো বিষয়টা না ও প্লেয়ারটা মারতে পারেনি, এর মারতে গিয়ে মনে করো টাইম লস করে ফেলছে। শালা উড়ি শালা রে শালার বালে শালা শালা পিউমা মারার জন্য ভাই আর লস টাইম ভাই রেডি, দাঁড়াও ভাই তোমরা উড়াই দেওয়ার জন্য ভাই আমি কারেন্ট রকমের, ওরে আরে ভাই একটুর জন্য লাগছিল না, ওটা বিষয় না, তোমার এখানে সেই আরে বাবা ওয়ান বি ওয়ানের জন্য মনে করো অবস্থা হয়ে গেছিলো। এন্ড দেখছো লাস্ট জন আর তিনটা প্লেয়ার এলেভেস আর ভাই একটা লিমিটেড হয়ে গেছে। তো বিষয়টা না, বিষয়টা হলো এখানে আরে চান্দু তুমি কোন দিকে মারতেছো, একশো পঁয়ষট্টি, আরে ভাই ফোন মারছিল রে, কিরে ভাই, আরে উড়ি যায়নি আর কিরে কত মারতেছে সালে একশো পঁয়ষট্টি তাহলে দেই না নাকি, আরে ফেক দিছিল রে ভাই। আদে ভাই প্রথম জানলাম যে আসলে তোমরা যদি এখন ম্যাপের দিকে লক্ষ্য করে আর দেখতে পাচ্ছ একটা প্লেয়ার আছে, অ্যান্ড ইতিমধ্যে আমার দশটা কিল মানে হয়ে গেছে। অ্যান্ড বুঝতে পারতেছো ভাই আমি পুরো প্লেয়ার হয়ে গেছি এখন ভাই, আসলে পুরো গেম প্লে দিচ্ছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। অ্যান্ড ভাই আগে এখান থেকে ভাই মনে করো মাস্টার ট্যাগটা আনা লাগবে, কারণ আমি যদি ওই ভাই নিচে যাই মনে করো আমার তো হেডশট না হয় পোচট মেরে মনে করো চান্দির দেশে উড়ে দেবে। আর দেখতে পাচ্ছ ও বাবা রে কারেন্ট পিক আপ ভাই বুঝতে হবে মানে কি এক অবস্থা করে দিচ্ছে। অ্যান্ড এখান থেকে গাড়ি মানে ভাই গাড়ি সেট দিয়েছিলাম আসলে, ও দেখে মনে করো ভয় পেয়ে গেছিলাম। তো বিষয়টা না, বিষয় হলো তলায় নেমে আসে। অ্যান্ড এখান থেকে ও বাবা গুলি করিস নে ভাই, দাঁড়া তোর তো উড়াই দিমু, কোনো বিষয় না। এখান থেকে এক গুলির তোর তো মানে দাঁড়া ভাই তোর একটু একটু সাপড়ি গিরি করে মারবো, কোনো বিষয় নেই। এখান থেকে আসলে বা হয়েছে কি, হ্যাঁ মানে ওর কাছে ম্যাক্সিমাম ছিল, আর ও মনে করো আগের থেকে সেভ ফেলেছে। তো বিষয়টা না দেখতে পাচ্ছ ভাই কত প্লাস দিচ্ছে তোমরা এখন যদি ওইদিকে নাকি ও বাবা এত প্লাস, তো বিষয়টা না দশটা কিলো হয়ে গেছে ভাই একটুর জন্য মনে করো বিয়ে নিতে পারি না, তো এটাই ছিল।